This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Hooghly চুঁচুড়ার registry অফিসে জমির নকল মালিক সেজে জমি বিক্রি করতে এসে পাকড়াও এক প্রতারক। চন্দননগর পুলিশ কমিশনারেটের অধীনে চুঁচুড়া থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে। পুলিশ ও প্রশাসনিক সূত্রে খবর অনুযায়ী ধৃত ব্যক্তির নাম অষ্টম ঢালি, বয়স সত্তর বছর। তিনি হাওড়ার ডোমজুড় এলাকার বাসিন্দা। ঘটনাটি ঘটে যখন অষ্টম ঢালি হুগলির সিঙ্গুরে অবস্থিত একটি জমি হস্তান্তরের উদ্দেশ্যে চুঁচুড়া রেজিস্ট্রি অফিসে আসেন এবং সেখানে জমি বিক্রির প্রক্রিয়ার জন্য প্রয়োজনীয় দলিল আদি জমা দেন। রেজিস্ট্রি অফিসের আধিকারিকরা জমির মালিকানা যাচাইয়ের সময় কিছু অসঙ্গতি লক্ষ্য করেন এবং তাদের সন্দেহ হয়। এরপরই তারা চুঁচুড়া থানায় খবর দেন। পুলিশ অভিযোগ পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অষ্টম ঢালিকে আটক করে। থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করলে তার বক্তব্যে আরও অসঙ্গতি ধরা পড়ে। এই অসঙ্গতিগুলি বিশ্লেষণ করে পুলিশ নিশ্চিত হয় যে অষ্টম ঢালি জমির প্রকৃত মালিক নন এবং তিনি প্রতারণার উদ্দেশ্যে জমি বিক্রয় করতে এসেছিলেন। এই ঘটনার প্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়। আজ তাকে চুঁচুড়া আদালতে তোলা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে তার বিরুদ্ধে আরও আইনি পদক্ষেপ নেওয়া হবে। Bureau report, Kolkata Mirror.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.